গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন আপনাদেরকে দিব, তো পুরোটা ভিডিওতে আপনারা আমাদের সাথে থাকবেন। প্রচুর নতুন উদ্যোক্তা আমাদের শোরুমে দেখতে পারবেন আপনি। সব প্রিন্ট, এই যে ডিজিটাল 3D প্রিন্টের উপর কালার কম্বিনেশনটাও খুব ভালো। আমাদের যারা পুরান কাস্টমার আছেন তাদেরকে আমি বলবো যে আমাদের কিন্তু কাশ্মীরে প্রচুর নতুন ডিজাইন আসছে। এই রেটের মধ্যে আপনার এই সেমি ডিজিটাল ড্রেস, এত সুন্দর একটা ড্রেস কিন্তু কেউ দিতে পারবে না। কালার দেখেন জাস্ট একদম রং কিন্তু গ্যারান্টি। এগুলো দেখে কিন্তু নতুন উদ্যোক্তারা কিন্তু আমাদের কাছে আসে। পুরো বডিতে কাটওয়ার্ক প্লাস সিকোয়েন্সের কাজ আছে, পুরো বডিতেই পাবেন। আপনারা যদি পরিপূর্ণ একজন ব্যবসায়ী তৈরি হন তাহলে কিন্তু আমাদের এখানে প্রিমিয়াম কোয়ালিটি, গুলজি প্রিমিয়াম এর যে আপনার ফিনিশিংটা দেখেন কটন দিয়ে কিন্তু এটা আমাদের একদম সবার আগে নতুন ডিজাইন আমরা কিন্তু বাজারে নিয়ে আসি। পিওর কটন, 100% কটন, একদম আরামদায়ক একটা কাপড়, 100% কালার গ্যারান্টি পাবেন। দেখেন পুরো বডিতে কিন্তু আপনারা এখানে কাজ পাবেন, ডিজাইন পাবেন আপনারা কারিজমা কাশ্মীরের মধ্যে। নতুন ডিজাইন ছাড়া ব্যবসা করা পসিবল না। কিন্তু এটা এই যে এখানে আপনার আরি প্লাস সিকোয়েন্সের কাজ। গরম যত বাড়বে আর কটনের চাহিদা তত বাড়বে। এখানে চমৎকার সব ডিজাইন পাবেন এখানে। কোয়ালিটিটা দেখেন জাস্ট একদম সেমি ডিজিটাল প্রিন্ট, একদম ফ্রি সাইজের ড্রেস। আর যেই প্রাইস ভাই এটার, তো দেশের বড় বড় পাইকারি হাট, পাইকারি যে মার্কেটগুলো আছে সবকটা হাটে আমরা কিন্তু ড্রেসগুলো দিই। অবশ্যই আপনারা আসলে ড্রেসগুলো দেখতে পারবেন আর ভিডিও কল দিলেও দেখতে পারবেন। খুবই চমৎকার একটা কাজ আছে গলায়, ফিক্সড কাজ। আর এখানে হচ্ছে প্যানেলে আপনার একটা কাজ পাবেন, এই যে একদম ফ্রি সাইজে জামা পাচ্ছেন, সাথে ড্রেস না চললে কোনো সমস্যা হলে ড্রেস রিটার্ন নেই। তো যেহেতু আমরা ড্রেস রিটার্ন নেই, তো সেই হিসাবে কিন্তু আমরা খারাপ কোয়ালিটিটা করলে আমাদের রিটার্ন আসবে।
এটি এমন একটি প্রতিষ্ঠান যেখান থেকে থ্রি পিস পাইকারি কিনে পাইকারি বিক্রি করে আমাদের দেশের বিভিন্ন শ্রেণীর ব্যবসায়ী ভাই বোনেরা। আপনারা সবাই জানেন আমার কাজ শুধুমাত্র আপনাদেরকে এরকম বিশাল বিশাল প্রস্তুতকারকের সন্ধানগুলো ধারাবাহিকভাবে শেয়ার করা, যাতে করে আপনারা এরকম প্রতিষ্ঠান থেকে থ্রি পিস নিয়ে ব্যবসা করে সফল হতে পারেন। সঠিক জায়গা চিনে সঠিক প্রস্তুতকারকের কাছ থেকে যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করবে তারাই তো দিন শেষে সফল হবে। আর যারা ধৈর্য সহকারে ভিডিও দেখবেন তারা জানতে পারবেন যে আসলে কোন প্রস্তুতকারকের প্রতিষ্ঠান থেকে আপনি থ্রি পিস নিলে বেশি লাভবান হবেন, কাদের কাছ থেকে থ্রি পিস নিলে আপনি কমে পাবেন, কাদের কাছ থেকে রেগুলার উদ্যোক্তারা থ্রি পিস নিয়ে ব্যবসা করে এবং তাদের কাছে থ্রি পিসের গোমর আছে, সেটা আপনারা জানতে পারবেন পুরো ভিডিওটা দেখার মাধ্যমে। হ্যাঁ দর্শক, আমার কাজে আপনাদেরকে একটু ব্যতিক্রমধর্মী তথ্য দিয়ে সহযোগিতা করা, এতে করে ব্যবসায়ী ভাই বোনেরা ঘরে বসে জেনে নিতে পারে যে আসলে কারা কী ধরনের কালেকশনগুলো হোলসেলে দিয়ে থাকে, কাদের কাছ থেকে একটু বেশি সুযোগ সুবিধা পাওয়া যাবে, কাদের কাছ থেকে থ্রি পিসের কালার গ্যারান্টি পাওয়া যাবে, কারা সরাসরি নিজস্ব ফ্যাক্টরিতে থ্রি পিসগুলো তৈরি করে থাকে, তা কারা প্রস্তুতকারক মাদার হোলসেলার, এই যাবতীয় তথ্য আমি আপনাদের সাথে রেগুলার ভিডিওর মাধ্যমে শেয়ার করি, আপনারা জানতে পারেন সম্পূর্ণ ভিডিও দেখার মাধ্যমে। হ্যাঁ দর্শক, এত কষ্ট করে ভিডিও তৈরি করা হয়, এতে করে আমাদের দেশে ব্যবসায়ী ভাই বোনদের জন্যই কিন্তু আসলে এই কাজটা করা হয়। আর আপনারা যারা সম্পূর্ণ ভিডিও দেখবেন তারাই কিন্তু আসলে পুরো ভিডিওর তথ্যটা ভালোভাবে ক্যাচ করতে পারবেন এবং বুঝতে পারবেন যে আসলে কোন ভিডিও থেকে আপনি কী ধরনের সুযোগ সুবিধাটা নিয়ে নেবেন, লুফে নেবেন। হ্যাঁ দর্শক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখন কি পরিমাণ থ্রি পিসের কালেকশনগুলো স্টক করে রাখা হয়েছে। প্রায় লক্ষ লক্ষ থ্রি পিসগুলো সরাসরি ফ্যাক্টরি থেকে তৈরি করে নিয়ে আসা হয়। এভাবেই আমি আপনাদেরকে রেগুলার ভিডিও দিয়ে যাব, কন্টিনিউ ভিডিওটা দেখার চেষ্টা করবেন আপনারা।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে নিয়ে এসেছিলাম বাংলাদেশের একটি বৃহত্তম পাইকারি থ্রি পিসের মার্কেট নরসিংদীর শেখেরচর বাবুরহাটের একজন প্রস্তুতকারকের বিশাল বড় শোরুমে, যারা নিজেরা থ্রি পিসগুলো প্রস্তুত করে এবং সারা বাংলাদেশে ব্যবসায়ী ভাই বোনদেরকে এগুলো হোলসেলে দিয়ে থাকে, যাদের কাছ থেকে নতুন উদ্যোক্তারা রেগুলার থ্রি পিস নিয়ে ব্যবসা করে। আজকে নিয়ে এসেছিলাম সোহাগী নূর ফ্যাশন গ্যালারী। আপনারা দেখতে পাচ্ছেন যে বিশাল বড় শোরুম, যে শোরুমে হাজার হাজার না প্রায় লক্ষ লক্ষ থ্রি পিস স্টক রাখা আছে। তো আজকে এখান থেকে শুভ ভাই কিন্তু আপনাদেরকে বাজারের সেরা কালেকশনগুলো সর্বনিম্ন রেটে দেওয়ার চেষ্টা করবে। শুভ ভাই, আজকে কোনো ব্যবসায়ীদের জন্য কোনো ইয়ে আছে নাকি, কোনো সারপ্রাইজ আছে নাকি?
সারপ্রাইজ অবশ্যই আমাদের প্রত্যেকটা ভিডিওতেই ব্যবসায়ীদের জন্য সারপ্রাইজ গুলো থাকে। তো আজকের ভিডিওতে আছে আর প্রচুর গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন আজকের ভিডিওতে আমরা দিয়ে দিব। তো ফার্স্টে হচ্ছে আমাদের দোকানে, আমাদের এই শোরুমে আসার লোকেশনটাও আমি ফার্স্টে বলে দিচ্ছি। তো এটা হচ্ছে আমাদের সোহাগী নূর ফ্যাশন গ্যালারী, শেখেরচর বাবুরের সবচেয়ে বড় থ্রি পিসের শোরুম হচ্ছে এটা। আর এখান দিয়ে হচ্ছে আপনার সাততলার মোড়, আর সামনে হচ্ছে দেখেন ধূমকেতু মাঠ, আর সামনে হচ্ছে ভূমি অফিস, তার ঠিক বরাবর সামনে হচ্ছে আমাদের দোকান সোহাগী নূর ফ্যাশন গ্যালারী। তো একদম সহজে আপনারা আসতে পারবেন, কারণ বাবুরহাট হচ্ছে সারা বাংলাদেশের মধ্যে বৃহত্তম একটা পাইকারি হাট। তো এখানে হচ্ছে সারা বাংলাদেশ থেকে যেই কোনো ভাবে আপনারা একদম ঢাকা সিলেট মহাসড়ক সংলগ্ন হাট যেহেতু আপনারা গাড়ি নিয়ে চলে আসতে পারবেন। আর আমাদের শোরুমটা একদম আপনার ইয়াতে আছে, ভূমি অফিসের সামনে আছে। তো খুব সহজে আমাদের শোরুমটা আপনারা খুঁজে বের করতে পারবেন।
এত কালেকশন স্টক করে রাখা হয়েছে কেন?
এত কালেকশন হচ্ছে ভাই, আমরা কিন্তু ভাই হ্যাঁ ঈদের পরবর্তী সময় আর হচ্ছে আমরা কিন্তু ভাই থ্রি পিস নিজেরা উৎপাদন করি।
ঈদের পরবর্তী সময় ব্যবসায়ীদেরকে দেওয়ার জন্য। হ্যাঁ,
তো আমাদের কাছে কিন্তু লক্ষ লক্ষ থ্রি পিস থাকবে, এটাই স্বাভাবিক, যেহেতু থ্রি পিস নিজেরা বানাই। এক একটা থ্রি পিস মনে করেন আপনার এক একটা ডিজাইনের 10,000 20,000 পিসের লট আমরা কিন্তু তৈরি করতেছি। তো এখানে হচ্ছে আপনারা একদম মাত্র 10 পিস ড্রেস নিয়ে কিন্তু আমাদের এখান থেকে ব্যবসা করার একটা সুযোগ কিন্তু আপনারা পাচ্ছেন। তো এটা কিন্তু সোহাগী নূর ফ্যাশন গ্যালারী কিন্তু আপনাদেরকে সুযোগটা দিচ্ছে। তো অবশ্যই অবশ্যই আপনারা সুযোগটা কাজে লাগাবেন। আর হচ্ছে যারা বেকার আছেন আর যারা হচ্ছে বসে আছেন বা কোনো চাকরি টাকরি করতে পারতেছেন না, তাদের ক্ষেত্রে কিন্তু এটা ব্যবসাটা কিন্তু একটা প্লাস পয়েন্ট, কারণ এটা কিন্তু আপনার ফিউচারটা ভালো হয়। ব্যবসা কিন্তু আপনার নিজের, কোনো চাকরি কিন্তু আপনার নিজের না।
আচ্ছা
তো একমাত্র নিজের যদি কিছু হয় সেটা হচ্ছে আপনার নিজের একটা ব্যবসা।
আচ্ছা
তো ব্যবসার সুযোগ কিন্তু আমরা তৈরি করে দিতেছি আপনাদেরকে আলহামদুলিল্লাহ। সোহাগী নূর ফ্যাশন গ্যালারী মাত্র 10 পিস। আপনি এত বড় একটা শোরুম প্রস্তুত করার একটা প্রতিষ্ঠান থেকে মাত্র 10 পিসের যে বিষয়টা, এটা কিন্তু খুবই অসাধারণ একটা আপনার ইয়া আছে, সুযোগ আছে আপনাদের জন্য। তো আমি হচ্ছে এখানে আমাদের কিছু আরেকটা বিষয় হচ্ছে নাদিম ভাই, আমি এখানে যদি ড্রেস দেখানো শুরু করি আমার মনে হয় আজকে সারাদিনও আমরা কিন্তু ড্রেস এখান থেকে দেখাই শেষ করতে পারবো না। তো গুরুত্বপূর্ণ কিছু কোয়ালিটি বা গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন আপনাদেরকে দিব। তো পুরোটা ভিডিওতে আপনারা আমাদের সাথে থাকবেন, পুরোটা ভিডিও একদম মনোযোগ সহকারে দেখেন, কারণ এই ভিডিওতে আপনারা কিন্তু যারা নতুন আছেন তাদের জন্য খুবই উপকারী কিছু ইনফরমেশন থাকবে।
আচ্ছা,
তো আমি ফার্স্টে দেখাচ্ছি হচ্ছে আমাদের প্যাডেলস কালেকশন দিয়ে।
তো এটা হচ্ছে আমাদের প্যাটেলসের, তো খুবই রানিং, খুবই হিট এই ড্রেসগুলো, আর একটা রিজনেবল প্রাইসের মধ্যে আছে। আরেকটা বিষয় হচ্ছে আপনারা অনেকেই কিন্তু কমেন্ট করেন যে আমরা প্রাইস কেন বলি না। তো আমরা প্রাইস না বলার একমাত্র কারণ হচ্ছে কিন্তু আপনারাই, যদি আমরা ধরেন এই থ্রি পিসটার প্রাইসটা বলে দিই, আমরা তো এখান থেকে হোলসেল করতেছি, আপনারা তো নিয়ে খুচরা বিক্রি করবেন, তো সেক্ষেত্রে কিন্তু আপনাদের বিক্রি করতে একটু প্রবলেম হতে পারে, কারণ আপনার যারা আপনাদের কাছ থেকে নিবে তারাও কিন্তু ভিডিওটা দেখবে।
আচ্ছা
তো দেখার পরে হয়তো দেখা গেছে কি আপনারা লাভ করে বিক্রি করতে পারবেন না।
আচ্ছা,
তো সেই হিসাবে কিন্তু আমরা প্রাইসটা বললাম। তবে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, আমরা কিন্তু আপনাদেরকে একদম প্রাইস ডিটেলস সম্পূর্ণ বলে দিব, আর আপনারা ভিডিও কলে ড্রেস দেখতে পারবেন। তো এটা হচ্ছে আমাদের প্যাটেলস কালেকশনের একটা ড্রেস। তো পুরাটাই কিন্তু আপনার একদম 100% কটনের উপর, আর কিন্তু কালার একদম রং পাকা, এগুলা কিন্তু কালার গ্যারান্টি, 100% কালার গ্যারান্টি পাবেন। দেখেন পুরো বডিতে কিন্তু আপনারা এখানে কাজ পাবেন। তো আরেকটা বিষয় হচ্ছে এটার যে স্যালোয়ারটা আমি দেখাচ্ছি, এই স্যালোয়ারটা কিন্তু আমাদের কটন মার্শালাইজ সালোয়ার, পুরাটাই কিন্তু 2.5 গজের সালোয়ার আছে এখানে, সবাই কিন্তু পড়তে পারবে, একদম ফ্রি সাইজ।
হুম
আর ওড়নাটা যদি আমি দেখাই, দেখেন আমাদের এই ড্রেসের ওড়না কিন্তু একদম 5 হাত, এই যে 2.5 গজ 5 হাত ওড়না। তো আমাদের এখানে কিন্তু কোয়ালিটির কোনো কমতি আপনারা পাবেন না, কারণ আমরা নিজেরা যেহেতু বানাই। তো আমরা যদি ধরেন এই যে সাপোজ নাদিম ভাই, এই যে এই ড্রেসটা কিন্তু আমরা মিনিমাম 10 থেকে 15 হাজার পিসের লট কিন্তু আমরা তৈরি করছি। তো এখানে দেখেন আমরা যদি এখানে কোনো ড্রেসের কোয়ালিটি খারাপ দেই, আমরা কিন্তু আবার একটা বিষয় হচ্ছে আমরা কিন্তু ড্রেস না চললে কোনো সমস্যা হলে ড্রেস রিটার্ন নেই। তো যেহেতু আমরা ড্রেস রিটার্ন নেই, তো সেই হিসাবে কিন্তু আমরা খারাপ কোয়ালিটিটা করলে আমাদের রিটার্ন আসবে। আমরা হাজার হাজার পিস তৈরি করি, রিটার্ন আসলে কিন্তু আপনাদের থেকে সবচেয়ে বেশি লস হয়ে পড়বো আমরা। তো সেই হিসাবে কিন্তু আমরা কোয়ালিটি খারাপ করে দেখেন এটার জাস্ট কালারটা, ডিজাইনটা, এটা কিন্তু আপনার সেমি ডিজিটাল।
হুম,
আর এই রেটের মধ্যে আমি মনে করি সোহাগী নূর ফ্যাশন গ্যালারী ছাড়া সারা বাংলাদেশ কিন্তু গ্যারান্টি এই রেটের মধ্যে আপনার এই সেমি ডিজিটাল ড্রেস, এত সুন্দর একটা ড্রেস কিন্তু কেউ দিতে পারবে না। তো আপনি ড্রেসের জাস্ট প্রিন্টিংটা দেখেন আর কালারটা দেখেন, একদম রং পাকা আছে। আপনারা এখন যা নিছেন বিক্রির পরে ধোয়ার পরে আর ড্রেসটা তাই থাকবে, আর হ্যাঁ সেম থাকবে।
সেম থাকবে।
আমরা কিন্তু একটা বিষয় হচ্ছে আমরা আমাদের যে গত ফ্যাক্টরির ভিডিওগুলো আপনাদেরকে দেখাইছি, আপনারা চাইলে দেখতে পারবেন, এখানে কিন্তু ফ্যাক্টরির ভিডিওগুলো আপনার পেজের মধ্যে দেওয়া আছে। তো ফ্যাক্টরিতে কিন্তু আমরা ড্রেসটা প্রিন্টিং এর পরে কিন্তু ওয়াশ করি, 3টা 4টা ধাপে কিন্তু ড্রেসটাকে আমরা প্রসেস করে তারপরে কিন্তু আমরা ড্রেসটাকে বাজারজাত করি। এই যে দেখেন এটার যে ওড়নাটা আছে দেখেন, সম্পূর্ণটা হচ্ছে 5 হাত 2.5 গজ। আর এই যে প্রিন্টিং কোয়ালিটিটা দেখেন জাস্ট একদম সেমি ডিজিটাল প্রিন্ট এটা। আর অবশ্যই সালোয়ার ম্যাচিং, আপনারা 2.5 গজ সালোয়ার পাবেন, প্রত্যেকটা 4টা করে কালার, ভয়ের কোনো কারণ নয়। আপনাদের এখান থেকে একটা কালার পছন্দ হলে একটাই আপনারা নিতে পারবেন।
আচ্ছা,
যারা নতুন এবং বেকার আছেন তাদের ক্ষেত্রে কিন্তু অনেক সুযোগ সুবিধা আমাদের এখানে দেয়া আছে। জাস্ট আপনাদেরকে আমরা রিকোয়েস্ট করবো যে আপনারা শুধু একটু কষ্ট করে আমাদের শোরুমে আসেন, বা আপনারা যদি দূর থেকে নিতে চাচ্ছেন তাহলে আমাদেরকে অর্ডার করেন। আপনারা ড্রেস কুরিয়ার সার্ভিসে আমাদের কাছ থেকে নিতেও পারবেন, আবার যদি রিটার্ন করেন সেক্ষেত্রে কুরিয়ার সার্ভিসে কিন্তু আমাদেরকে রিটার্নও করতে পারবেন।
হুম,
তো এটা হচ্ছে প্যাটেলসের আরো একটা কালেকশন আমি দেখাচ্ছি।
দেশের কোন কোন মার্কেটে পাইকারি দিয়ে থাকেন আপনারা?
আলহামদুলিল্লাহ ভাই, দেশের সারা বাংলাদেশের যে কটা পাইকারি হাট আছে, পাইকারি মার্কেট আছে, সবকটা পাইকারি হাটেই আমরা কিন্তু ড্রেস সাপ্লাই করি। কারণ আপনি একটা জিনিস বুঝেন, আমরা যদি একটা কোয়ালিটি, যদি একটা ডিজাইনই যদি 15,000 পিস 10,000 পিস ড্রেস তৈরি করি ভাই, তো এই ড্রেসগুলো তো আমাদের বিক্রি করতে হয়, আর বিক্রি না হলে তো আমরা এগুলো বানাচ্ছি না। তো সেক্ষেত্রে আমরা কিন্তু দেশের বড় বড় পাইকারি হাট, পাইকারি যে মার্কেটগুলো আছে সবকটা হাটে আমরা কিন্তু ড্রেসগুলো দিই। তাছাড়া বাংলাদেশের 64টা জেলার মধ্যে কিন্তু আমাদের ড্রেসগুলো যায়।
আচ্ছা
তো আমাদের যারা বড় বড় পাইকার আছে সবাই কিন্তু পেটি ধরে নিয়ে যায়, যেইভাবে পেটি ধরে, এইভাবে পেটি ধরে, এইভাবে ধরে সবগুলো কিন্তু একদম ক্লিয়ার করে ফেলে। তো আমাদের প্রতিদিন যেমন ড্রেস বিক্রি হচ্ছে, প্রতিদিন তৈরি হচ্ছে, তো সেই হিসাবে কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের ড্রেস খুবই রানিং। আপনারা কিন্তু একদম ভরসার সাথে এই ড্রেসগুলো নিতে পারেন, কারণ খুবই রানিং, খুবই চমৎকার ড্রেস, যেহেতু কালার উঠে না সেই হিসাবে কিন্তু ড্রেসগুলো আপনারা বিক্রি করতে পারবেন। তো এখানে হচ্ছে ম্যাচিং সেলোয়ার পাচ্ছেন আপনারা 2.5 গজ এক কালার, আর এখানে হচ্ছে আপনার চমৎকার একটা ওড়না পাবেন 2.5 গজের ওড়না। তো আমি মনে করি এই রেটের মধ্যে কিন্তু অন্য অন্য জায়গায় আমি দেখছি যে 2.5 গজের ওড়না দেয় না, 2.5 গজ থেকে কিন্তু কিছু কম হয়, 2.25 গজ ওড়না এরকম টাইপের দেয়। তো আমরা কিন্তু একদম 2.5 গজ ওড়না দিচ্ছি এখানে, আপনারা কিন্তু একদম মেপে নিতে পারবেন, একদম 2.5 গজ পাবেন, কোনো কম বেশি পাবেন না, যা বলতেছি তাই পাবেন আলহামদুলিল্লাহ। আর এখানে আমি প্যাটেলসের কিন্তু প্রচুর ডিজাইন আছে, আমি আগেই বলছি যে সব ডিজাইন দেখানো আমার পক্ষে সম্ভব না, প্রচুর ডিজাইন আছে।
আচ্ছা।
এই যে দেখেন আপনি এখানে প্রচুর ডিজাইন, আমি কিন্তু সবগুলো ডিজাইন দেখাতে পারছি না। আরেকটা ডিজাইন আমি দেখাই দিচ্ছি এখান থেকে প্যাটেলসেরই, সেটা হচ্ছে জয়পুরি প্যাটেলস। জয়পুরি প্যাটেলসের যে সুবিধাটা আমি এখানে দেখা দিচ্ছি, এটা হচ্ছে আপনারা যেমন দেখলেন যে এক কালার সেলোয়ার, আর এটা হচ্ছে প্রিন্টের সেলোয়ার। জয়পুরি ড্রেসের সেলোয়ারটা থাকবে প্রিন্টের।
আচ্ছা
এই যে এটা হচ্ছে জামা, দেখেন এটা হচ্ছে জামার কাপড়, একদম ফ্রি সাইজ কিন্তু, এগুলো সুন্নতি ড্রেস, ঠিক আছে, একদম ফ্রি সাইজে জামা পাচ্ছেন সাথে। আর অবশ্যই অবশ্যই আপনারা প্রিন্টের একটা সেলোয়ার পাবেন এর সাথে। এই কিছু দেখেন একদম ফ্রি সাইজ, 2.5 গজের সালোয়ার আছে এটা, ঠিক আছে, এটা হচ্ছে সালোয়ারের প্রিন্ট। আর যদি ওনাটা দেখাই, দেখেন পাক্কা 5 হাত 2.5 গজ ওড়না আছে এখানে। এই যে জয়পুরি প্যাটেলসের দুইটার প্রাইস রেঞ্জ কিন্তু একই, জয়পুরি প্যাটেলস আর এক কালার যে সালোয়ারের প্যাটেলসের যে রেট, দুইটাই একই প্রাইসের আছে। এই যে দেখেন 2.5 গজ সালোয়ার। আর জয়পুরি প্যাটেলসের ডিজাইন কিন্তু প্রচুর আছে, আমি জাস্ট শুধু একটা ডিজাইন দেখালাম, আপনারা কিন্তু এখানে আপনাদের পছন্দ মতো ডিজাইন নিতে পারবেন।
আচ্ছা।
তো আরেকটা আইটেম দেখাবো, সেটা হচ্ছে আমাদের অনেক রানিং একটা ড্রেস। এটা কিন্তু আমাদের যারা পুরান কাস্টমার আছেন, যারা এই ভিডিওটা দেখতেছেন, আপনারা কিন্তু অবশ্যই চিনবেন। আমাদের কিন্তু কাশ্মীরি
রানিং কি কি কারণে? দাম কম প্লাস ডিজাইনটাও সুন্দর,
দাম কম, ডিজাইন সুন্দর, মানে সব দিক দিয়ে একদম পারফেক্ট লেভেলের ড্রেস। তো এটা হচ্ছে আমাদের কারিজমা কাশ্মীরি।
আচ্ছা
আর আমাদের যারা পুরান কাস্টমার আছেন তাদেরকে আমি বলবো যে আমাদের কিন্তু কাশ্মীরি প্রচুর নতুন ডিজাইন আসছে, অনেক ডিজাইন আসছে এখানে।
আচ্ছা।
তো আপনারা কিন্তু চাইলে এই ডিজাইনগুলো কিন্তু ফোনেও অর্ডার করে নিতে পারবেন আর ফোনেও দেখতে পারবেন। এটা হচ্ছে দেখেন কারিজমা কাশ্মীরি। এটা কেন চাহিদা থাকবে না ভাই, একটা জিনিস বলেন, একদম ফ্রি সাইজের ড্রেস, আর যেই প্রাইস ভাই এটার, আমি কিন্তু প্রাইসটা বলতেছি না কারণ আপনারা কিন্তু বিক্রি করতে অসুবিধা হবে। এই যে সালোয়ারটা পাচ্ছেন তো আপনারা 2.5 গজ সালোয়ার, কিন্তু এটা কিন্তু প্রাইস রেঞ্জ কম, কিন্তু 2.5 গজ সালোয়ার। আর এই যে ওনাটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে ওনাটা, এটা হচ্ছে 2.5 গজের ওনা। এই যে দেখেন আপনারা যেমন প্যাটেলসের যে ওনাটা দেখছেন 2.5 গজের, এটাও কিন্তু আড়াই গজের, এই যে দেখেন একদম
কোনো ওড়নাই মানে দাম কম হলেও সেটার ওড়না ঠিক থাকবে।
অবশ্যই ওন্না সেলর ঠিক থাকবে, কারণ আমি আগেই বলছি যে আমাদের কিন্তু ড্রেস নিজেরা তৈরি করি, আমরা কিন্তু রিস্ক নিতে রাজি না, যেন মানুষ পরতে পারে, পরে যেন আবার আইসা খুঁজে, সেই হিসেবে ড্রেসগুলো কিন্তু আমরা তৈরি করি। তো আমরা এমন কোনো ড্রেস তৈরি করি না আপনারা যারা নিয়ে বিক্রি করবেন তারপর আবার কাস্টমার আপনাদেরকে কমপ্লেন দিবে আর আপনাদের কাছে ড্রেস চাবে না, এরকম না। আমাদের ড্রেস যারা নিছে তারা কিন্তু আলহামদুলিল্লাহ একদম রানিং একজন ব্যবসায়ী তৈরি হয়েছে, না কোনো রিস্ক নাই এখানে।
হ্যাঁ হ্যাঁ, সো কোনো রিস্ক নেই।
আপনারা ড্রেস না চললে আমরা রিটার্ন নিচ্ছি, তো এখানে তো রিস্ক থাকার কোনো প্রশ্নই আসে না। তো এটা হচ্ছে কারিজমা কাশ্মীরের আরো একটা প্রোডাক্ট, এই যে দেখেন চমৎকার সব ডিজাইন পাবেন এখানে। আর এখানে হচ্ছে আমি অন্যটা দেখাই দিচ্ছি, দেখেন চমৎকার একটা ওড়না আছে এর সাথে, একদম আড়াই গজ পাক্কা 5 হাত ওড়না পাবেন। এই যে দেখেন একদম ম্যাচিং ওড়না। তো এখানে কিন্তু প্রচুর ডিজাইন আছে। আমি কারিজমা কাশ্মীরের যে আরেকটা ডিজাইন, আমি আরেকটা ডিজাইন দেখাই দিই এখানে।
আচ্ছা
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন চমৎকার সব ডিজাইন পাবেন আপনারা কারিজমা কাশ্মীরের মধ্যে। আর এটার যে ওড়নাটা আছে, যে আমি ওড়নাটাও দেখাই দিচ্ছি একদম, এই যে দেখেন পাক্কা 5 হাত আড়াই গজ ওড়না, আর প্রচুর ডিজাইন আছে। এই যে দেখেন এগুলো সবগুলোই কিন্তু কারিজমা কাশ্মীরের ডিজাইন, সবগুলোই কিন্তু কারিজমা কাশ্মীরের থ্রি পিস। এখানে আমি আরেকটা ডিজাইন দেখাই দেই। আমি জাস্ট শুধু এখানে কিন্তু আপনাদেরকে আইডিয়া দিচ্ছি, ডিজাইন কিন্তু আমি কম দেখাচ্ছি, কারণ হচ্ছে আপনারা ভিডিও কলের ড্রেসগুলো দেখতে পারবেন। আপনাদেরকে জাস্ট শুধু একটা সন্ধান দেয়া। আর সোহাগী নূর ফ্যাশন গ্যালারিতে অবশ্যই আপনারা আসলে ড্রেসগুলো দেখতে পারবেন আর ভিডিও কল দিলেও দেখতে পারবেন। এই যে এটা হচ্ছে আরেকটা ড্রেস কারিজমা কাশ্মীরির।
আচ্ছা,
আর এখানে হচ্ছে এর ওড়নাটা।
এগুলো ব্যবসায়ীরা খুব কমে নিয়ে ভালো রেটে সেল করতে পারে।
অবশ্যই অবশ্যই, কারণ ভাই কোয়ালিটি ভালো থাকলে সব জায়গায় ড্রেস চলে, কোয়ালিটি খারাপ দিলে ড্রেস আপনার যতই কম দামে দেন আর যাই দেন আপনার ড্রেস রানিং হবে না। আর অবশ্যই সেই ব্যবসায়ী, যেই ব্যবসায়ী আপনারা কমে খুঁজেন বা কম দামে ড্রেস খুঁজেন বা একদম লোকাল ড্রেসগুলো খুঁজে আপনার ব্যবসায়ী পরিণত হইবেন, এরকম কিছুই না। শুধু আপনারা প্রতারিত হবেন। আর কম দামি ড্রেস, লোকাল ড্রেস অবশ্যই ব্যবসার জন্য ভালো না, লোভে পড়বেন না। তো কথায় আছে একটা যে লোভে পাপ, আর পাপে কি হয় সেটা আপনারা জানেন। তো অবশ্যই অবশ্যই আপনাদের কষ্টের যে টাকাটা নিয়ে আমাদের কাছে আসেন ব্যবসার জন্য, অবশ্যই আমরা চেষ্টা করি আপনাদেরকে সেই ইয়াটা দিতে।
হুম,
কারণ আপনারা যদি পরিপূর্ণ একজন ব্যবসায়ী তৈরি হন তাহলে কিন্তু আমাদের ইয়া আছে এখানে। কারণ হ্যাঁ অবশ্যই অবশ্যই, কারণ আপনারা আজকে 10 পিস নেবেন, ড্রেস চললে আপনারা এসে 100 পিস নেবেন, তো সেইখানে হচ্ছে আমাদের বিজনেস।
বেনিফিট আছে। হুম হুম হুম,
তো অবশ্যই অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে ড্রেসগুলো নিলে আপনারা অবশ্যই আবার আসবেন। এই যে দেখেন এটা হচ্ছে এর ওড়না, এটা হচ্ছে কারিজমা কাজ, এটা কিন্তু এতক্ষণ গলায় কাজ দেখলেন, আর এটা হচ্ছে ওড়না, এটা গলাতে কাজ পাবেন হালকা, আর নিচের প্যানেলে কাজ আছে। আমি আর একটা ডিজাইন দেখা দিচ্ছি কারিজমা কাজে। এই যে এটা হচ্ছে গলায় একটা কাজ পাচ্ছেন আপনারা, খুবই চমৎকার একটা কাজ আছে গলায়, ফিক্সড কাজ। আর এখানে হচ্ছে প্যানেলে আপনারা একটা কাজ পাবেন, এই যে প্যানেলে।
আচ্ছা,
আর এটা হচ্ছে আড়াই গজ সেলার পাবেন, ম্যাচিং সেলার। এখানে হচ্ছে আড়াই গজ একটা ওড়না পাবেন, এই যে দেখেন পাক্কা আড়াই গজ ওড়না।
এই যে, তো আমি শুধু বলবো আপনারা কিন্তু একবার হলো আমাদের শোরুমে আসেন, ভিজিট করে যান, বা আপনারা ভিডিও কলের ড্রেস মাত্র 10 পিস দেখেন, এত বড় একটা শোরুম থেকে কিন্তু 10 পিস ড্রেস কিন্তু খুবই আনা। তো এখানে আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি, সেটা হচ্ছে জমজমের। তো জমজমের একটা বিষয় কিনা দিবে, আমরা কিন্তু জমজমটা সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং রেটে কিন্তু বিক্রি করতেছি। আমি কিন্তু হ্যাঁ প্রতিনিয়ত নতুন নতুন ডিজাইন আসে, আর ডিজাইনগুলো কিন্তু একান্তই সোহাগী নূর ফ্যাশন গ্যালারির নিজস্ব ডিজাইন।
এবং জমজমের প্রতিনিয়ত ডিজাইন নতুন করে হচ্ছে।
আমরা কিন্তু নতুন ডিজাইন নিজেরাই তৈরি করি, তো সবার আগে নতুন ডিজাইন আমরা কিন্তু বাজারে নিয়ে আসি। এই যে এটা হচ্ছে জমজমের, আর পুরাটা ড্রেস কিন্তু যে কটনের উপর, যেহেতু এখন প্রচুর গরম, তো আমাদের কিন্তু কটন নিয়েই কাজ বেশি। আমাদের সম্পূর্ণ যা এতক্ষণ যা ড্রেস দেখছেন আপনার সব ড্রেস কিন্তু কটন, আর জমজমের ড্রেসটাও কিন্তু পিওর কটনের মধ্যে। আর এটা খুবই খুবই আরামদায়ক একটা ড্রেস, এই যে দেখেন প্রচুর সফট আছে ড্রেসটা।
আচ্ছা,
আর এখানে যে আমি স্যালোয়ারটা দেখাচ্ছি, পাক্কা 2.5 গজ একদম ম্যাচিং সালোয়ার পাবেন। আর এখানে হচ্ছে ওড়নাটা পাক্কা 5 হাত 2.5 গজ ওড়না পাবেন। এই যে এটা হচ্ছে পাক্কা 5 হাত 2.5 গজ, তো সবার হবে একদম ফ্রি সাইজ, আর হচ্ছে ডিজিটাল 3D প্রিন্টের উপর। তো জমজমের কিন্তু প্রচুর ডিজাইন আছে, আমি আরেকটা ডিজাইন জমজমের দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে জমজমের আরেকটা ডিজাইন। তো জমজমের যে বিষয়টা আমি বলতেছি যে জমজম হচ্ছে আমরা চ্যালেঞ্জিং রেটে দিচ্ছি সারা বাংলাদেশে। এখন জমজম খুবই চাহিদা, খুবই ভালো চলতেছে, চমৎকার সব প্রিন্ট।
ওফ ওয়াও, চমৎকার একটা প্রিন্ট আসছে।
এই যে ডিজিটাল 3D প্রিন্টের উপর, কালার কম্বিনেশনটাও খুব ভালো এটার। আর এটার যে স্যালোয়ারটা একদম ম্যাচিং স্যালোয়ার, এই যে দেখেন। আর এটার যে ওড়নাটা আমি দেখাচ্ছি পাক্কা 5 হাত 2.5 গজ, জাস্ট ওনার ডিজাইনটা দেখেন। এগুলা খুবই ভালো, খুবই রানিং। আমাদের ড্রেসগুলো আপনারা যারা দোকানে নিয়ে তুলবেন বা বাসায় বিক্রি করবেন, আলহামদুলিল্লাহ নিঃসন্দেহে ড্রেসগুলো কাস্টমারদেরকে দেখাবেন, তাদের পছন্দ হবে এবং আপনাদেরকে কিন্তু তারা আবার খুঁজবে। কারণ ড্রেস যদি পরে আরাম পায় বা ওইরকম মানের পায় তাহলে কিন্তু অবশ্যই আপনাদের কাছ থেকে নিবে। তো আমরা এটাই চেষ্টা করি যেন আপনারা নিয়ে ভালো বিক্রি করতে পারেন। এটা হচ্ছে জমজমের আরেকটা ডিজাইন, দেখেন কালার দেখেন জাস্ট একদম রং কিন্তু গ্যারান্টি গুলা, হ্যাঁ খুব কালারফুল।
খুব কালারফুল প্রিন্ট করা হয়েছে।
আর এটার যে ওড়নাটা আছে দেখেন, চমৎকার একটা ওড়না আছে এর সাথে। এই যে দেখেন চমৎকার একটা ওড়না, খুবই ভালো একটা ওড়না, আকর্ষণীয় একটা ওড়না পাবেন। আর অবশ্যই অবশ্যই সাথে একটা 2.5 গজ সালোয়ার পাবেন। জমজমের আমাদের প্রচুর প্রচুর ডিজাইন আছে, আর প্রত্যেকটারই কিন্তু 4টা করে কালার আছে। আর এখানে কিন্তু আর একটা ডিজাইন আমি দেখা দিচ্ছি জমজমের, এই যে দেখেন এগুলা ডিজাইন কিন্তু খুবই খুবই রানিং, খুবই হিট ডিজাইন। আর একটা বিষয় হচ্ছে
এগুলো না নিলে ব্যবসা সম্ভব না, ব্যবসা করতে হলে এই হিট ডিজাইন রাখতে হবে। হ্যাঁ,
অবশ্যই অবশ্যই হিট ডিজাইন ছাড়া আর নতুন নতুন ডিজাইন ছাড়া ব্যবসা করা পসিবল না, আর ওইভাবে ব্যবসা হয় না। আপনারা যদি মনে করেন যে একদম ব্যবসা করবেন তাহলে কিন্তু নতুন নতুন ডিজাইন লাগবে, নতুন ডিজাইন দিতে হবে আর কাস্টমারদেরকে চয়েস দিতে হবে। চয়েস দিতে পারলে আপনারা কিন্তু তাদের কাছে বিক্রি করতে পারবেন।
আচ্ছা,
বিষয়টা হচ্ছে এরকম। আরেকটা বিষয় হচ্ছে নাদিম ভাই, আমাদের এখানে যারা নতুন, আমাদের ম্যাক্সিমাম ভিডিও দেখে কিন্তু নতুন উদ্যোক্তারা কিন্তু আমাদের কাছে আসে, যারা নতুন। তো আমরা কিন্তু তাদেরকে শুধু যে ড্রেস বিক্রি করে দিই এমনটা না, তাদেরকে আমরা যে তাদের যে এরিয়া, তাদের এরিয়া বুঝে তাদেরকে আমরা ড্রেসগুলো দেই, যে তাদের এরিয়াতে যে ড্রেসগুলো বেশি চলে তো সেই হিসাবে কিন্তু ড্রেসগুলো দেয়। এটার যে ওনাটা দেখেন চমৎকার একটা ওনা আছে এর সাথে, তো ওই হিসাবে কিন্তু আমরা ড্রেসগুলো দেই এবং তাদেরকে কিন্তু কত রেটে বিক্রি করলে তাদের প্রফিট হবে, কত বিক্রি করতে হবে বা তারা যেই অনেক প্রশ্নই তারা আমাদেরকে করে, তো আমরা কিন্তু সম্পূর্ণ তাদেরকে বুঝাই দিই, বুঝাই দেওয়ার পরে তাদেরকে আমরা ড্রেসগুলো দিয়ে থাকি এখান থেকে। তো প্রচুর আপনি যদি বৃহস্পতি শুক্রবার এরকম দিনে আসেন তাহলে দেখতে পারবেন প্রচুর নতুন উদ্যোক্তা আমাদের শোরুমে দেখতে পারবেন আপনি। তো এটা হচ্ছে জমজমের আরেকটা কালেকশন, দেখেন চমৎকার একটা কালেকশন। এটা হচ্ছে ডিজিটাল 3D প্রিন্টের উপর, আর এখানে হচ্ছে ম্যাচিং সালোয়ার পাবেন 2.5 গজ, আর এখানে অবশ্যই অবশ্যই 2.5 গজ একটা ওড়না পাবেন। এই যে দেখেন চমৎকার একটা ওড়না আছে এর সাথে, এই যে একদম 2.5 গজ। আর এখানে কিন্তু জমজমের প্রচুর ডিজাইন আছে, আমি কিন্তু সবগুলো ডিজাইন দেখাতে পারছি না। তো এখানে আছে হচ্ছে আমাদের জারা কটনের ড্রেস। তো এখানে জারা কটনের ড্রেসটা আমি একটা দেখাই দিই, পিওর কটনের উপর এটা। আর এই গরমের মধ্যে খুবই ভালো চাহিদা আছে জারা কটনে, যেহেতু পিওর কটনের উপর ড্রেসটা। এই যে দেখেন এটা হচ্ছে পুরো বডিতে কিন্তু কাটওয়ার্কের কাজ পাবেন আপনারা।
ও খুবই ঝিকিমিকি একটা থ্রি পিস।
এই যে হ্যাঁ, এটা হচ্ছে পুরো বডিতে কাটওয়ার্ক প্লাস সিকোয়েন্সের কাজ আছে, পুরো বডিতেই পাবেন আপনারা।
হ্যাঁ,
আর এখানে অবশ্যই ম্যাচিং সালোয়ার পাবেন 2.5 গজ, আর অবশ্যই কাটওয়ার্কের একটা ওড়না পাবেন। এই যে ওড়না দুই পাশে আপনার কাটওয়ার্কের কাজ করা থাকবে। এই যে দেখেন এটা হচ্ছে ওড়না 2.5 গজ, আর এই যে দুই পাশে কিন্তু কাটওয়ার্কের কাজ আছে ওড়নার, ঠিক আছে? ওড়নার দুই পাশেই কাটওয়ার্কের কাজ পাবেন। প্রচুর ডিজাইন আছে যারা কটনের। আর এখানে হচ্ছে আমাদের জমজম সুপার একটা ড্রেস আছে, আমি জমজম সুপার ড্রেসটা দেখাই দিচ্ছি।
সুপার সুপার কালেকশন। হ্যাঁ,
হ্যাঁ, জমজম সুপার, এটা কিন্তু ভাই আসলে একটা সুপার একটা ড্রেস, কারণ এটার যে কটনের লেভেলটা একদম আলাদা।
সুতির মধ্যে।
এই যে দেখেন পিওর কটন, 100% কটন, একদম আরামদায়ক একটা কাপড়। গরমের মধ্যে আপনারা বলতে পারেন যে এসিও বলতে পারেন এটাকে, কারণ এটা কাপড়ের লেভেলটাই একদম আলাদা। আর এটার যে ওড়নাটা আছে দেখেন পাক্কা 5 হাত 2.5 গজ ওড়না আছে এখানে, ঠিক আছে?
আচ্ছা,
এটা প্রচুর চাহিদা আছে, যত গরম বেশি পড়বে ততই ড্রেসের চাহিদা বাড়বে। আমি আগেই বলতেছি আপনারা যারা বিজনেস করতেছেন গরম যত বাড়বে আর কটনের চাহিদা তত বাড়বে। তো অবশ্যই সোহাগী নূর ফ্যাশন গ্যালারী 100% কটন ড্রেস কিন্তু আমরা বিক্রি করি, আমাদের কাছে কিন্তু 100% কটন ড্রেস পাবেন। তো এই গরমে কিন্তু আপনারা কটন ড্রেস ছাড়া অন্যান্য ড্রেস কিন্তু এখন বিক্রি করতে পারবেন না। তো এটা হচ্ছে গুলজির একটা প্রোডাক্ট, পিওর কটনের উপর। যে দেখেন প্রিমিয়াম কোয়ালিটি, গুলজি প্রিমিয়াম 3D প্রিন্টের উপর দেখেন চমৎকার সব ডিজাইন পাবেন।
ওয়াও। আচ্ছা
আর অবশ্যই ম্যাচিং সালোয়ার পাবেন 2.5 গজ। আর এটা যে ওড়নাটা আছে আমি ওড়নাটা দেখাই দিচ্ছি, পুরো ওড়নাটাই কিন্তু আপনারা এখানে কাতানের একটা কাজ পাবেন আর চমৎকার একটা ডিজাইন পাবেন একদম 3D প্রিন্টের। আর গুলজির মধ্যে কিন্তু আমাদের প্রচুর প্রচুর ডিজাইন আছে, গুলজি আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন বেছে নিতে পারবেন। আর এখানে আমি দেখাচ্ছি হচ্ছে আমাদের তাওয়াক্কালের ড্রেস সিকোয়েন্স, পুরো বডিতে কিন্তু সিকোয়েন্সের কাজ করা।
আচ্ছা, সিকোয়েন্স এটা কি ধারাবাহিকভাবে চলতেছে, রেগুলার চলতেছে?
হ্যাঁ, সিকোয়েন্সের ড্রেসটা আমাদের চলতেছে, সিকোয়েন্সের ড্রেসের কোনো মান নাই, কারণ এটা হচ্ছে আপনার খুবই রানিং একটা প্রোডাক্ট। পুরো বডিতে দেখেন সিকোয়েন্সের কাজ আছে। আর এটা যেই আপনার গরমের মধ্যে চলতেছে, কারণ হচ্ছে আমাদের সিকোয়েন্সটা কিন্তু হাতে বাজে না আর কোনো রকম কষ্ট দেয় না। এই যে এই ড্রেসের যে এখানে আপনার পিছনের পার্টের যে আপনার ফিনিশিংটা দেখেন, কটন দিয়ে কিন্তু এটা আমাদের ফিনিশিংটা দেয়া আছে এখানে। এটা কিন্তু হাতে ইয়া করবে না, হাতে বাজবে না, গায়েও কোনো জ্বালা করবে না।
হাতে বাজে না, হাতে বাজে না।
এটাও কিন্তু আপনার ভালো ফিনিশিং আছে। এটা আমাদের সিকোয়েন্স, এই যে দেখেন চারপাশে কিন্তু আপনার সেলাই করা আছে সিকোয়েন্সের, তো এটা হাতে বাজে না।
আর এটার যে সেলোয়ারটা একদম আড়াই গজ সেলোয়ার পাবেন। আর অবশ্যই এর সাথে আপনারা আড়ির একটা ওড়না পাবেন, আড়ি করা, পুরো ওড়নাতে কিন্তু আড়ি করা।
ম্যাচিং থাকবে, জামার সাথে ম্যাচিং থাকবে।
হ্যাঁ, একদম ম্যাচিং। এই যে দেখেন পুরো বডিতেই আড়ি করা আছে, আর সিকোয়েন্সেরও আছে। আপনারা যার যেটা প্রয়োজন সেটাই আপনারা নিতে পারবেন। তাওকালের আমি আর একটা প্রোডাক্ট দেখাচ্ছি, এটা হচ্ছে তাওকালের আর একটা প্রোডাক্ট। এই যে পুরোটা বডিতে কিন্তু আপনারা এখানে সিকোয়েন্সের কাজ পাবেন, আর পিওর কটনের উপর কিন্তু তাওকালের প্রোডাক্ট। এই যে দেখেন পুরো বডিতে সিকোয়েন্সের কাজ প্লাস আরি আছে কিন্তু, এটা এই যে এখানে আপনার আরি প্লাস সিকোয়েন্সের কাজ। আর এখানে অবশ্যই ম্যাচিং সেলার পাবেন। আর পুরো ওনাতে কিন্তু আপনারা পাকা 5 হাত আড়াই গজ ওনা পাবেন, আর আরি কাজ করা পাবেন। এই যে পুরো ওনাতে কিন্তু আরি কাজ করা আছে। তো এখানে আমাদের প্রচুর ডিজাইন আছে, যার যেটা ডিজাইন আপনাদের পছন্দ হবে সেটাই কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন। তো আপনারা জাস্ট শুধু আমাদের শোরুমে একবার আসেন, সোহাগী নূর ফ্যাশন গ্যালারী, শেখেরচর বাবুরহাট, সাততলার মোড়, ভূমি অফিসের সামনে। আর যারা দূর থেকে নিতে যাচ্ছেন তাদের ক্ষেত্রে কিন্তু স্ক্রিনের নাম্বার আছে, আপনারা কিন্তু স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করলে আমাদের ড্রেসগুলো নিতে পারবেন ভিডিও কলে দেখে নিতে। ধন্যবাদ।